হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে সারাদিন সকাল কি করি দেখবেন, আমাদের সাথে দয়া করে থাকবেন। তো সকাল দশটা বেজে গেছে, আমরা এখন নাস্তা করতেছি। কি দিয়ে? লাল আটা দিয়ে। এখানে লাল আটা, লাউ, চা। আর সকালে ভাইয়া বাজার থেকে লিচু আনছিল, অনেকগুলো লিচু।
মনের ভাই আনছে।
ভাইয়া অনেকগুলো লিচু আনছে। এই যে জন্নাপা নাস্তা খাইতেছে। আর এই যে বাজার থেকে অনেকগুলো গরুর মাংস আনছে, টাটকা গরুর মাংস। তো আমরা নাস্তা খাই, রান্না বান্নাও করবো, গেস্ট আছে, তো আপনাদের সাথেও শেয়ার করি সকাল থেকে কি কি করি আমরা। বিসমিল্লাহ। আপনারাও নাস্তা করেছেন? নাস্তা খাবেন? আসেন আমাদের বাসায়। গরুর মাংস দিয়ে আজকে খাবার খাওয়াবো আপনাদেরকে। অনেকগুলো লিচু আনছিল, লিচুগুলো আসলে খুব মিষ্টি, বড় বড়, সুন্দর। গরুর মাংসটাও সুন্দর।
লাগবে তাই খাওয়া।
চার পাট নাস্তা পাট খাওয়া শেষ, এখন যে রান্না বান্না বসাই দেবো। রান্না আমি এখান থেকে একটা ফ্রেশ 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 গরুর মাংস বসাই দিয়েছিলাম, কারণ মাংসটা হইতে দেরি হবে, যেহেতু আজকে শুক্রবার। তো এখানে আমি মাংস কষানো বসাই দিয়েছি। আর কালারটা খুব সুন্দর আসছে। তো এর মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ বাটা, এলাচি, দারচিনি, গোলমরিচ, জিরা গুঁড়া, ধনিয়ার গুঁড়া, রাঁধুনি, গরুর মাংস মশলা, হলুদ, মরিচ, যত যা আছে সব দিয়েছি। এখানে আমি আজকে আলু ভাজি করব। আলু ভাজির জন্য আমি তেল দিয়ে দিয়েছি। তো আমার তেল গরম হয়ে গেছে। এখানে আছে পেঁয়াজ, কাঁচামরিচ।
একটু লবণ দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দেবো, সাথে আমার হলুদ একটু দিয়েছি, একটু লেড়ে দিব। আর রুটিগুলো এখনো ভাজা হয়নি, ভাজবো। এখন আমি একটু আলুগুলো দিয়ে দিব, হালকা একটু পানি দিয়ে দিব, কারণ এখনকার আলু তো সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। এখন ঢেকে দেবো, আর সাথে আমার মাংসটা কষিয়ে নেব। দেখতে খুব সুন্দর কালার হয়েছে। সাথে মাংসগুলো গুছাই ফেলবো, বাজার থেকে নিয়ে আসছে তো, মাংসগুলো গুছাই ফেলবো। যে লেচুগুলা চেয়ারের কভারগুলো লাগাই ফেলছি। এই যে আমাদের ড্রয়িং রুম, ড্রয়িং রুমে আছে দুইটা পুতুল, তিনটা পুতুল, টুকটুক কিনি।
এখান থেকে আমার আলু ভাজি হয়ে যাচ্ছে। আলু ভাজিটার কালার খুব সুন্দর আসছে। জন্য আবার ফ্রিজে মাংসটা ধুয়ে দিচ্ছে।
Bye bye.
হুম, এখন ঝর্ণাপা চলে যাবে। ঝর্ণাপাকেও কয়টা লিচু দিয়ে দেওয়া হয়েছে। খালি আমরা লিচু খাবো, ঝর্ণাপাকে লিচু দিব না। দেখি ঝর্ণাপা লিচু, এই যে ঝর্ণাপাকেও কয়টা লিচু দেওয়া হয়ে গেছে। এই যে দেখাও না কেন, এই যে ঝর্ণাপা লিচু। ঠিক আছে ঝর্ণাপা, যান, বাই বাই। এখন ঝর্ণাপা চলে যাবে, গেট লাগাই দিলাম। এদিক দিয়ে আমার রান্না বান্না আছে কমপ্লিট, যেহেতু আজান দিয়ে ফেলছে। নাস্তা খেতে খেতে আমরা মেয়ে মানুষ ঘুম থেকে উঠতে উঠতে কত কাজ, হাজবেন্ড সামলানো, নাস্তা পানি, নাস্তা দিয়ে এসে তারপর আবার রান্না বান্না কত কিছু করতে হয়। আর ছেলে মানুষ দিন শেষ হলে এসে বলে তোমরা কি কাজ করো, আমরা যে ঘরে কত কাজ করি, এটা তো ছেলে মানুষের কোনো আইডিয়াই নাই, মেয়ে মানুষ। আর ছেলেরা শুধু অফিস সামলায়, একটা কাজই জানে, আর কোনো কাজ নাই ছেলেদের। আমি মাংসটা একটু পানি দিয়ে কষাবো, কারণ গরুর মাংস তো, গরুর মাংসের মজা হলো কষানো, যত কষাবেন তত মজা। তো আজকে আমার গরুর মাংসতে আলু মুলু কিছুই দিব না, আজকে একটু ভুনা টাইপের খাবো। এই যে আমার আলু ভাজি সিদ্ধ হয়ে গেছে, আমি এখন ধনিয়া পাতা দিয়ে দিব।
যে আমি ধনিয়া পাতা দিয়ে দিলাম। ফ্রেশ মাংস খাওয়াই অনেক মজাই একটা অন্যরকমের ফ্রেশ মাংস। ভাবিরা, চাচিরা, কাকিরা, মাম্মারা, দাদিরা সবাই আমার ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন। যাক, আমার ভাজি হয়ে গেছে, আমি এখন বাটিতে উঠাই ফেলবো। বিসমিল্লাহ। আলু ভাজি তো সবারই পছন্দ, আমারও অনেক পছন্দ। তো আমি এখন বাটিতে উঠাই ফেলতেছি।
তো আমার আলু ভাজি হয়ে গেছে, দেখতে খুব সুন্দর হয়েছে কালার, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। তো আমার গরুর মাংসও হয়ে গেছে। আজ আমার ভিডিও এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, বাই বাই।